বর্তমানে বহুল প্রচলিত রাসেল ভাইপার সাপের নাম শুনলেই অনেকে ভয় পেয়ে যান, অনেকে আবার সাপ দেখলে ঘৃণাতে মুখ সরিয়ে নেন। সাপকে প্রাণী হিসেবে আমরা যে কারণে ভয় পাই তার মূল কারণ হচ্ছে এর বিষ। বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু হয়, তাই বিষাক্ত সাপ থেকে সবাই দূরে থাকে। এই সাপের মধ্যে কিছু আছে বিষহীন, আবার কিছু আছে খুবই বিষাক্ত। বাংলাদেশের ৮০টি প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে ৭ থেকে ৮ প্রজাতির অত্যন্ত বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায়। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আলোচনা করব বাংলাদেশে বহুল প্রচলিত রাসেল ভাইপার সাপ নিয়ে এবং সাপের বিষয়ে ইসলাম কি বলে তা নিয়ে আলোচনা করব। আর দেরি না করে চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তাই জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। হাজিব ইবনু ওয়ালিদ রহিমাহুল্লাহ ইবনু উমার রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কুকুর মারার হুকুম জারি করতে শুনেছি। তিনি বলতেন, সাপগুলি আর কুকুরগুলি মেরে ফেল, আর বিশেষ করে পিঠে দুই সাদা রেখা বিশিষ্ট এবং লেজহীন সাপ মেরে ফেল, কেননা এই দুইটি মানুষের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেয় এবং গর্ভবতীদের গর্ভপাত ঘটায়। রাবি জুহুরি রহিমাহুল্লাহ বলেন, আমাদের ধারণা তা এদের বিষের কারণে, তবে আল্লাহ তাআলাই সবকিছু অবগত। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এরপরে আমাদের অবস্থা দাঁড়ালো এই যে কোনো সাপ দেখতে পেলে আমি তা না মেরে ছেড়ে দিতাম না। একদিনের ঘটনা, আমি বাড়ি ঘরে অবস্থানকারী এক ধরনের সাপ তাড়া করছিলাম। সে সময় জায়েদ ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমার কাছে যাচ্ছিলেন। আমি তাকে তাড়া করে যাচ্ছিলাম। তিনি বললেন, থামো হে আবদুল্লাহ। তখন আমি বললাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এদের মেরে ফেলার হুকুম দিয়েছেন। তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর দুয়ারে বসবাসকারী সাপ নিধন করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ, জিন ছাড়া অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। এর কোনোটি স্বাভাবিক আর কোনোটি রহস্যে ঘেরা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আমাদের প্রভু তিনি যিনি প্রত্যেকটি জিনিসকে এর আকার, গঠন ও অবয়ব দান করেছেন, তারপর একে সঠিক পথ প্রদর্শন করেছেন। সূরা তাহা আয়াত ৫০।
আল্লাহ তাআলার অপার সৃষ্টির রহস্যের অন্যতম একটি হল সাপ। এই প্রাণীটির আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ মারার আগে আমাদের করণীয় হল ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর নিয়ম উল্লেখ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরেও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। তিনি আরও বলেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা সাপ এবং তারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এসব বাড়ি ঘরে বসবাসকারী সাপ বা রূপধারীদের কোনো কিছু দেখতে পায় সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরেও যদি কোনো পরিবর্তন দেখা না যায়, যেমন গর্তে না ঢোকে, তবে তাকে মেরে ফেলতে হবে, কেননা সে একটা শয়তান। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনেরা বিচরণ করে থাকে, যেমনটি হাদিস থেকেও জানা যায়। হজরত ইয়াজিদ ইবনে মাওহাব রহিমাহুল্লাহ এবং সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এর কাছে এসে বসি। এ সময় তার চৌকির নিচে কিছুর আওয়াজ শুনতে পাই। আমি তাকিয়ে দেখি সেখানে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, তোমার কি হয়েছে? তখন আমি জিজ্ঞাসা করলাম, এখানে একটা সাপ আছে। তিনি বললেন, তুমি কি করতে চাও? তখন আমি বললাম, আমি তাকে মেরে ফেলব। তখন তিনি বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বললেন, এখানে আমার চাচাতো ভাই থাকত। খন্দকের যুদ্ধের সময় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুমতি চায়, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার উপর দাঁড়িয়ে থাকতে দেখলে তার স্ত্রীর প্রতি বল্লম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলে, তাড়াহুড়ো করো না, এসে দেখো কি যেন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে একটি কুৎসিত সাপ দেখতে পায়। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে আসে। তখন তার জাতির লোকেরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে, আপনি দোয়া করুন যাতে আমাদের সঙ্গী বেঁচে যায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তার মাগফিরাতের জন্য দোয়া করো। এরপর তিনি বলেন, মদিনার একদল সাপ জিন ইসলাম গ্রহণ করেছে, তাই তোমরা যখন তাদের কাউকে দেখবে তখন তাকে তিনবার ভয় দেখাবে যেন সে গর্ত থেকে বের না হয়, অন্যথায় মারা পড়বে।
অতঃপর সে যদি গর্ত থেকে বের হয়ে আসে তখন তাকে মেরে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি যারা নিয়মিত সকালে বিকালে আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে বিষাক্ত পোকামাকড় এবং যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে হেফাজত করবেন। দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। সাপে কাটার ঘটনা গ্রামাঞ্চলে এবং কৃষি সংশ্লিষ্ট এলাকায় বেশি ঘটে থাকে। স্থলভূমিতে থাকা সাপ পায়ে বেশি দংশন করে। সামুদ্রিক সাপও অত্যন্ত বিষাক্ত হয়ে থাকে। বাংলাদেশে ২৩ ধরনের সামুদ্রিক সাপ পাওয়া যায়। সেগুলো মাছ ধরতে সমুদ্রে যাওয়া জেলেদের দংশন করে থাকে। তবে সমুদ্রের গভীরে তাদের অবস্থান হওয়ায় সাধারণত এই সাপের কামড়ের ঘটনা বিরল। বাংলাদেশে টক্সিকোলজি সোসাইটির হিসেব অনুযায়ী যে ৭ প্রজাতির বিষধর সাপের কামড়ে মানুষ বেশি মারা যায় সেগুলো হল চন্দ্রবোরা বা রাসেলস ভাইপার। চন্দ্রবোরার আরেক নাম উলুবোরা। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় তার মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত। এই সাপটি প্রায় ১০০ বছর আগে বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। অর্থাৎ পরপর কয়েক দশকে এর কোনো একটি সাপেরও দেখা মেলেনি। কিন্তু গত ১০-১২ বছর আগে থেকে আবার এই সাপের দংশনের ঘটনার প্রমাণ দেখা যাচ্ছে। প্রথমে রাজশাহী অঞ্চলে এই সাপের অস্তিত্বের প্রমাণ মিললেও এখন এই সাপ বেড়ে ফরিদপুর অঞ্চল পর্যন্ত দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এখন এই সাপটি দ্বীপ জেলা ভোলা চর ফ্যাশনাও দেখা যাচ্ছে। তার মানে হলো সমগ্র বাংলাদেশব্যাপী এর বিচরণ দেখা দিয়েছে। কিন্তু এই সাপ হঠাৎ করে কেন আবার ফেরত এসেছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। এই সাপ কাটলে স্নায়ু অবশ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়। আরেকটি সাপ হল সবুজ বোরা। সবুজ বোরা বা গ্রিন ভাইপার সাপকে স্থানীয়ভাবে গাল টাওয়া সাপও বলা হয়। এই সাপ সুন্দরবন ও পাহাড়ি এলাকায় জঙ্গলে থাকে বলে এটি মানুষের মুখে, মাথায় এবং গায়ে দংশন করে। এর দংশনে স্নায়ু ও মাংসপেশিতে রক্তপাত হয় এবং মস্তিষ্কে প্রচণ্ড আঘাত লাগে। কোবরা বা গোখরা সাপ দেশের পশ্চিম অংশেই অর্থাৎ রাজশাহী অঞ্চলের দিকে প্রধানত এই সাপের বসবাস। জাতি সাপ বা জাত সাপও বলা হয়ে থাকে একে। এটি মূলত দেশের পূর্ব অংশ অর্থাৎ সিলেট, নোয়াখালী এইসব এলাকায় বেশি থাকে।
কিংকোবরা বা শঙ্খচূড়া, একে রাজগোখরাও বলা হয়। এগুলো ঘন জঙ্গল বা পাহাড়ি অঞ্চলে দেখা যায়। শঙ্খিনী জাতের সাপ বাংলাদেশে প্রচুর সংখ্যায় রয়েছে। এটি চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ি অঞ্চল, নোয়াখালী এবং সুন্দরবন অঞ্চলে দেখা যায় বেশি। সাপে কাটার প্রতিকার। সাপে কাটলেই মানুষের মৃত্যু হবে এমন একটি প্রচলিত ভুল ধারণা আছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক অনিরুদ্ধ ঘোষ বিবিসিকে বলেছে, বাংলাদেশের ৮০% সর্পদর্শনের ক্ষেত্রে সাপ থাকে নির্বিষ, ফলে সাপ কাটলেই মৃত্যু হবে এমন কোনো ধারণা সঠিক নয়। তবে সাপ যদি দংশন করে তাহলে যত দ্রুত সম্ভব সাপে কামড়ানো ঔষধ বা অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে, তাহলে মৃত্যু ঠেকানো সম্ভব। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে যে অ্যান্টিভেনম ব্যবহার করা হয় তা মূলত ভারতের তামিলনাড়ু থেকে আসে। তবে এই অ্যান্টিভেনম অনুপযুক্ত এবং অপ্রয়োজনীয় এমন সমালোচনা রয়েছে। টক্সিকোলজি সোসাইটির অধ্যাপক ফায়েজ বলেছিলেন, বাংলাদেশে যে অ্যান্টিভেনম আনা হয় সেটি মূলত ৪টি সাপের বিষের একটি ককটেল বা মিশ্রণ, যা কিছু সাপের দংশন নিরাময়ে কাজ করে, বাকি ক্ষেত্রে সেগুলো আংশিক কাজ করে। এটি একেবারেই যথার্থ নয়। তামিলনাড়ু স্থানীয় সাপের বিষ দিয়ে তারা তাদের অ্যান্টিভেনম তৈরি করে থাকে। সেখানকার সাপ আর সাপের বিষের সাথে আমাদের দেশের সাপের বিষে ফারাক আছে। ভারত থেকে যে অ্যান্টিভেনম আনা হয় তা মাত্র ২০% বাংলাদেশের সাপের সঙ্গে মেলে। এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা হচ্ছে, যেখানকার মানুষকে সাপে কেটেছে সেখানকার স্থানীয় সাপ থেকে অ্যান্টিভেনম তৈরি করে চিকিৎসা দিতে হবে, তা না হলে কার্যকর হয় না। তবে প্রতি বছর বন্যার সময় বিশেষ করে সাপে কাটার প্রচুর ঘটনা ঘটলেও এখনও অ্যান্টিভেনম কেবলমাত্র জেলা শহর, মেডিকেল কলেজ হাসপাতাল এবং সদর হাসপাতালে থাকে। প্রয়োজন ও চাহিদা অনুযায়ী উপজেলা পর্যায়ে সরবরাহ করা হয়। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বাংলাদেশের গ্রামাঞ্চলের মানুষরাই সাধারণত ওঝা বা সাপুরিয়াকে ডেকে নিয়ে আসে। এই ভুলটি কেউই করবেন না। যদি সাপটিকে চিনতে না পারেন, প্রয়োজন বোধে সাপটিকে মেরে হাসপাতালে সাথে করে নিয়ে যান, যেন ডাক্তার সাপটিকে চিহ্নিত করতে পারে সাপটি বিষাক্ত নাকি বিষহীন। সাপে কাটলে যে রশি বা দড়ি দিয়ে বাঁধবেন তার মাঝে এক আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁকা রাখবেন, যেন রক্ত চলাচল একেবারে বন্ধ হয়ে না যায়। যদি রক্ত চলাচল বন্ধ হয় তাহলে আপনার পা পচে যেতে পারে। এরপর আঘাতপ্রাপ্ত স্থানটি বুক হতে নিচু করে রাখুন। এরকমটা করলে রক্তচাপ এবং আপনার হার্টে ও ব্রেইনে পৌঁছাতে পারবে না। এরপর দ্রুত হাসপাতালে পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল বালা মুসিবত থেকে মুক্ত করুন, আমিন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।